নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনারা কেমনভাবে ফিল আপ করবেন। কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে নানা ব্লকে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। তো সেই জায়গা থেকে আপনারা প্রথমে ফর্মটা সংগ্রহ করবেন, অন্য কোথা থেকেও কিন্তু করবেন না বা ইন্টারনেট থেকেও ডাউনলোড করবেন না। যেখানে কেবলমাত্র দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেই জায়গা থেকেই আপনারা ফর্মটা সংগ্রহ করবেন। আর পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন, সে আপনি বিবাহিতা হন বা অবিবাহিতা হন। আর এখন সরকারি কর্মীদের স্ত্রীরাও এতে কিন্তু আবেদনের যোগ্য, যেটা আগে আবেদন আপনারা করতে পারছিলেন না বা সরকার সেই ধরনের একটা রেস্ট্রিকশন ছিল, তো সেই রেস্ট্রিকশন বর্তমানে উঠিয়ে নিয়েছে। সরকারি কর্মীদের স্ত্রীরাও এতে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা ফর্মটা ফিল আপ করে ফেলি, আর এই ভিডিও শেষে আমি বলে দেব যে এই ফর্মের সাথে আপনাকে কোন কোন কাগজগুলি জমা করতে হবে ওই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েই আপনি যে জায়গা থেকে ফর্মটা সংগ্রহ করেছিলেন। তো এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা সম্পূর্ণ ইংরেজিতে লেখা রয়েছে এবং আপনাদেরকে ফর্মটা কিন্তু ইংরেজিতেই ফিল আপ করতে হবে। যদি বাংলাতে লেখা থাকে তাহলে আপনারা বাংলাতে ফিল আপ করবেন। তো আমি এখানে ইংরেজিতে করে দেখাচ্ছি। তো প্রথমেই এখানে দেখুন রয়েছে একটা ছবি, যে জায়গাটায় আমি চিটিয়ে রেখেছি এই জায়গাটাতে আপনাদেরকে আপনাদের বর্তমানের অর্থাৎ বেশি আগের নয় এমন ধরনের একটি আপনার নিজস্ব পাসপোর্ট সাইজের ছবি, এবং সেটাও হবে কালার, যেমনটা আমি এখানে দিয়েছি এটাও একটা কালার ফটোগ্রাফ। তো আপনি এখানে নিজের কালার ফটোগ্রাফ একটা চিটিয়ে নেবেন। এরপর আমরা যে জায়গাটাতে চলে আসবো, অ্যাপ্লিকেশন আইডি দেখুন লেখা আছে ফর অফিসিয়ালস অনলি, অর্থাৎ এই যে ফাঁকা জায়গাটা দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন আইডি বলে, এই জায়গাটা আপনার কোনো কিছু ফিল আপ করার দরকার নেই, সম্পূর্ণ ফাঁকা রাখবেন। এখানে অফিসিয়ালস যারা অর্থাৎ আধিকারিক যারা রয়েছে তারা এই জায়গাটা তাদের মতো করে ফিল আপ করবে। এরপর নিচের দিকে চলে আসছি, এখানে পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। তার প্রথম যেটা দিয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই জায়গাটাতে এই যে রেজিস্ট্রেশন নাম্বারটার কথা বলা হচ্ছে এই জায়গাটাতে আপনাকেই ফিল আপ করতে হবে। যখন আপনি ফর্মটা নিতে যাবেন তখন ওই দুয়ারে সরকার ক্যাম্পে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আপনার একটি রেজিস্ট্রেশন নাম্বার ওরা ওখানে চালু করে দেবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি ওখান থেকে লিখে নেবেন এবং তারপর যখন এই ফর্মটা ফিল আপ করবেন এই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে নেবেন। এরপর রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনার কিন্তু অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে এবং সেই স্বাস্থ্যসাথীর কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। তার নিচের বক্সে রয়েছে আধার নাম্বার, আপনার আধার কার্ডের নম্বরটা এখানে লিখতে হবে। এবার এখানে আপনাদেরকে বলে দিই, আপনারা হয়তো দেখবেন আধার কার্ডে যে বারোটা সংখ্যা রয়েছে সেই বারোটা সংখ্যার প্রত্যেকটি চারটে সংখ্যার মাঝে একটু করে ফাঁক থাকে। তো আপনারা এখানে কিন্তু কোনো ঘর ফাঁক দিয়ে লিখবেন না, কোনো ঘর ছেড়ে লিখবেন না, একদম টানা আপনার আধার নম্বর প্রত্যেকটি সংখ্যা এখানে বসিয়ে দেবেন। এরপর যেই মহিলা আবেদন করছেন তার নামটা এখানে লিখতে হবে, সেই জন্য এখানে লেখা আছে বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ উপভোক্তা যিনি যিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নেবেন সেই মহিলার নাম এখানে লিখতে হবে। এখানে তিনটে জায়গা দেওয়া আছে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। অর্থাৎ আপনার নামের প্রথম অংশ যেটা সেটা ফার্স্ট নামের ঘরে লিখতে হবে, মিডিল নেম যদি থেকে থাকে, মানে মাঝের নাম যদি কারোর থেকে থাকে তাহলে সেটা এখানে লিখবেন, আর লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে আপনাকে লিখতে হবে। এবার কারোর পদবির বানানটা একটু বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা নিজেরাই এখানে পেন দিয়ে এরকম ছোট ছোট ঘর কেটে নিয়ে লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর চলে আসছি, আপনাকে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা কিন্তু সক্রিয় থাকতে হবে, মোবাইল নাম্বারে রিচার্জ না থাকলে কিন্তু হবে না। এরপরে চলে আসছি ইমেল আইডি if available, এই জায়গাটা আপনাদের কোনো ইমেল আইডি এসব দেওয়ার কোনো দরকার নেই। এরপর জেন্ডার, এখানে ফিমেলটা সিলেক্ট করাই রয়েছে, এখানটা আপনাকে দাগও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, যেমন এখানটায় কালো বক্স আছে তেমন থাকবে, অর্থাৎ এই জায়গাটায় আপনার করার কিছু লাগবে না। এরপর আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখটা এখানে ফিল আপ করতে হবে, সেটা আপনি আধার কার্ড দেখে হোক, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে হোক, ভোটার কার্ড দেখে হোক, যেটা আপনার সঠিক ডেট অফ বার্থ সেটা এখানে লিখবেন। আমি এখানে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনাদের আধার কার্ডে যে ডেট অফ বার্থটা রয়েছে এখানটায় দিন অর্থাৎ তারিখটা, তার এখানটায় মাস আর এই জায়গাটায় সালটা বসিয়ে দেবেন। আর এখানে এজ অ্যাজ অন এক এক, এই জায়গাটা দু হাজার একুশ লেখা আছে, এই জায়গাটায় দু হাজার পঁচিশ কি দু হাজার ছাব্বিশ লেখা থাকবে। তো সেই অনুযায়ী এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়সটা কত হবে সেটা আপনি একটু হিসেব করে নেবেন, সেটা তিরিশ হতে পারে, পঁয়ত্রিশ হতে পারে। এর জন্য একটা এজ ক্যালকুলেটর হয়, সেই এজ ক্যালকুলেটরও আপনার ব্যবহার করে নিতে পারেন, বা এটা বিষয়ে যারা জানেন তাদেরকেও জিজ্ঞেস করে নিতে পারেন। এটা এমন কিছু নয়, মোটামুটি একটা আন্দাজ করে বসালেই হবে, খুব যে কঠিন কিছু কাজ এমন কিন্তু একদমই নয়, খুব সোজা জায়গা এটা। তো এক এক দু হাজার ছাব্বিশ বা দু হাজার পঁচিশ অনুযায়ী যেমন আপনার ফর্মে লেখা থাকবে সেই অনুযায়ী আপনার এখানে বয়সটাকে লিখে দেবেন সংখ্যায়। এরপর চলে আসছি, যিনি আবেদন করছেন এখানে তার বাবার নাম লিখতে হবে। বাবার নাম এখানেতে দেখুন, এখানেও তিনটে জায়গা দেওয়া আছে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। তো বাবার নামের প্রথম দিকের অংশটা সেটা এখানে লিখবেন। যদি বাবার মিডিল নেম থেকে থাকে, অর্থাৎ ধরুন কারো কারো ক্ষেত্রে নাথ বা চন্দ্র ইত্যাদি থাকে, তো সেটা এই ঘরে লিখলেন, আর লাস্ট নেম অর্থাৎ পদবি এই জায়গাটাতে লিখবেন। এরপর মায়ের নাম এই জায়গাটাতে লিখতে হবে, ঠিক একই রকমভাবে মায়ের ফার্স্ট নেম, মায়ের মিডিল নেম, মায়ের লাস্ট নেম বা পদবি এখানে লিখতে হবে। এরপরে রয়েছে এখানে স্পাউস নেম। যদি আপনি বিবাহিতা হন তাহলে আপনার স্বামীর নাম এই জায়গায় লিখতে হবে। যদি আপনি অবিবাহিতা হন তাহলে এই জায়গাটা আপনার জন্য নয়, এই জায়গাটা ফাঁকা থাকবে। ঠিক একই রকমভাবে যদি স্বামী থেকে থাকে তাহলে স্বামীর নাম অর্থাৎ ফার্স্ট নেমটা এই জায়গায়, মিডিল নেমটা যদি থেকে থাকে তাহলে এখানটায় মিডিল নেম আর পদবিটা এই জায়গায় হয়ে গেল। এরপর আমরা নিচের দিকে চলে আসবো কাস্ট। আপনি কোন কাস্টের অন্তর্গত সেটার মাথায় আপনাকে টিক মার্ক দিতে হবে। যদি আপনি এসসি হন অর্থাৎ শিডিউল কাস্ট হন তাহলে এই জায়গাটায় একটা টিক মার্ক দেবেন। যদি শিডিউল ট্রাইব হন তাহলে তার পাশের ঘরটাতে টিক মার্ক দিতে হবে। আর এসসি এসটি বাদ দিয়ে অর্থাৎ ওবিসি জেনারেল যারা রয়েছে তাদেরকেই আদার্সের ঘরে টিক দিতে হবে। তো আমি এখানে আদার্সের ঘরে টিক দিয়েছি। এবার এখানে ব্যাপার, যদি আপনি এসসি বা এসটির ঘরে টিক দেন তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে এবং সেই সার্টিফিকেটের নাম্বারটা কিন্তু আপনাকে এই নিচের ঘরটাতে লিখতে হবে। অর্থাৎ এসসি এসটি কাস্ট সিলেক্ট করলে আপনাকে সার্টিফিকেট নাম্বার কিন্তু দিতেই হবে এবং ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেবো যে কাস্ট সার্টিফিকেট জেরক্স আপনাদেরকে দিতে হবে কি না।
এরপর চলে আসছি ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনার বৈবাহিক যে ব্যাপারটা, বৈবাহিক স্ট্যাটাসের জায়গাটা আপনাকে লিখতে হবে। যদি আপনি অবিবাহিতা হন তাহলে প্রথমে যেটা আনম্যারিড যেটা লেখা আছে তার পাশে টিক মার্ক দিয়ে দেবেন। যদি কেউ বিধবা হন তাহলে তার ডান পাশে টিক মার্ক দিয়ে দেবেন। যদি কেউ বিবাহিতা এবং স্বামী আছে তাহলে সেক্ষেত্রে আপনি ম্যারিডের মাথায় দাগ দেবেন বা ম্যারিডের পাশে যে ঘরটা রয়েছে এখানটায় দাগ দেবেন। আর যদি সেপারেটেড হয়ে গিয়ে থাকেন, অর্থাৎ স্বামীর থেকে আলাদা থাকেন, তাহলে তার ডান পাশের ঘরটাতে টিক দিতে হবে। এরপর আমি পেজটাকে স্ক্রল করব। এরপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার যোগাযোগের জায়গাটা বা ঠিকানাটা এই জায়গায় ফিল আপ করতে হবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে লেখা আছে। ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি কোন জেলা থেকে আবেদন করছেন সেই জেলার নামটা এখানে লিখবেন, বানান ভুল করবেন না। যদি মনে হয় এই ফর্মটার একটা জেরক্স করে নিয়ে আগে সেটা উডেন দিয়ে ফিল আপ করুন, তারপর এই জায়গাটাতে আসুন। কিন্তু কাটাকুটি, সাদা কালির দাগ দিয়ে মুছে নেওয়া ইত্যাদি কিন্তু করবেন না, ফ্রেশ ফর্ম জমা দেবেন আপনারা। এরপর পুলিশ স্টেশন অর্থাৎ থানার নাম এই বক্সে লিখবেন, ব্লক, মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশন। আপনি যদি ব্লকের অধিবাসী হন তাহলে ব্লকের নাম লিখবেন, মিউনিসিপ্যালিটি এরিয়ার হলে মিউনিসিপ্যালিটির নাম লিখবেন, কর্পোরেশন এরিয়া হলে কর্পোরেশনের নাম লিখবেন, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য। আর যদি আপনি ব্লকে বসবাস করেন চাইলে আপনি এর মাথায় দাগ দিয়ে দিতে পারেন, মিউনিসিপ্যালিটি হলে তার মাথাতেও দাগ দিতে পারেন, মানে জাস্ট এটা সঠিকভাবে বোঝানোর জন্য, এছাড়া আর কিছু নয়। এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত নাম্বার অথবা ওয়ার্ড নাম্বার। যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন তাহলে আপনার পঞ্চায়েতের নামটা এখানে লিখছেন, যদি ওয়ার্ড নাম্বার থেকে থাকে আপনার তাহলে ওয়ার্ডের নাম্বারটা এখানে লিখবেন। মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনের অন্তর্গত যারা অধিবাসী তারা এই জায়গাটাতে ওয়ার্ডের নাম্বারটাই কিন্তু তাদের ক্ষেত্রে লিখতে হয়। এরপর চলে আসছি আমরা ভিলেজ, টাউন অর সিটি। আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে ভিলেজের মাথায় দাগ দেবেন এবং এখানে গ্রামের নাম লিখবেন। যদি শহরে বসবাস করেন বা সিটিতে বসবাস করেন, একই ব্যাপার, টাউন সিটি মোটামুটি কাছাকাছি একই রকমের, তো সেই নামটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর আপনার হাউস অথবা প্রিমাইজ নাম্বার। এখন দেখবেন প্রত্যেকটা বাড়িতে একটা করে হাউস নাম্বারের একটা নেম প্লেটের মতো ছোট্ট সেটা দেওয়া হচ্ছে, সেই জায়গায় আপনার বাড়ির নাম্বার লেখা রয়েছে বা প্রিমাইজ নাম্বার লেখা রয়েছে, সেটা আপনি এখানে দেখে দেখে লিখে দেবেন। যদি নাও থেকে থাকে তাহলে কিন্তু অসুবিধা কিছু নেই, কারণ এই জায়গাটা ম্যান্ডাটরি অর্থাৎ বাধ্যতামূলকভাবে আপনাকে ফিল করতে হবে, এটা কিন্তু নয়। এরপর চলে আসছি পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখবেন। এরপর পিনকোডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ছয় সংখ্যার যে পিনকোড হয় সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর আরেকটু নিচের দিকে এসে ফর্মের দেখুন এখানে লেখা রয়েছে number of years dwelling in West Bengal, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করছেন, মোটামুটি একটা আন্দাজ করে এখানে সংখ্যাটা লিখবেন। ধরে নিন আপনি তিরিশ বছর ধরে বসবাস করছেন, তাহলে সিম্পলি এখানে তিন শূন্য অর্থাৎ তিরিশ কথাটা লিখে দেবেন। এরপর যে জায়গাটা গুরুত্বপূর্ণ, এটা যদি আপনার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার টাকা পেতে খুবই সমস্যা হবে। কি এই জায়গাটা না ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। আপনার ব্যাংকে যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের যে পাসবইটা তার একদম সামনের পেজটা খুলবেন, সেখানটা দেখে দেখে কিন্তু নির্ভুলভাবে ফিল আপ করবেন। প্রথমেই ব্যাংক নেম, এই জায়গাটাতে আপনাকে কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেটা লিখবেন। উদাহরণস্বরূপ বলছি আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট, তাহলে লিখবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এখানে যে তথ্যগুলি দিচ্ছি ব্যাংকের জন্য এগুলো কিন্তু সম্পূর্ণ কাল্পনিক, কারোর ব্যক্তিগত তথ্য এখানে কিন্তু আমি প্রোভাইড করছি না। তাহলে এই জায়গাটাতে আপনাদেরকে ব্যাংকের নামটা লিখতে হবে। এরপরে নিচের জায়গাটাতে লেখা রয়েছে ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকের শাখার নামটা কি সেটা আপনাকে এখানে লিখতে হবে।
সমস্ত কটা তথ্য কিন্তু আপনি ওই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতাটা খুললেই কিন্তু পেয়ে যাবেন। একটু নজর করবেন, সব পেয়ে যাবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে কিন্তু নির্ভুলভাবে লিখবেন, বারবার চেক করে লিখবেন। এই জায়গাটা কিন্তু আমি বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে। আর রয়েছে আইএফএসসি কোড, ওই পেজেতেই আইএফএসসি কোড রয়েছে, একটু নজর করবেন। এখানটায় দেখবেন যদি ধরুন স্টেট ব্যাংক হয় তাহলে এই জায়গাটায় এস বি আই এন তারপর জিরো দিয়ে শুরু হয়, ওই কারণে জিরোটা লিখে দেওয়া আছে। অনেকের এই জায়গাটা মনে হয় যে এটা বোধহয় ও, কিন্তু এটা ও নয়, এটা জিরো, ওই জন্য এটা লিখে দেওয়া আছে। তারপর বাকি যেটা রয়েছে সেটা দিয়ে ফিল আপ করবেন। এরপর চলে আসছি আমরা আমাদের ফর্ম ফিল আপ কিন্তু প্রায় শেষের দিকে। এবার আপনি যে কাগজপত্রগুলো এই ফর্মের সাথে জমা করবেন সেটা লিস্ট এখানে দেওয়া রয়েছে। টোটাল আপনাকে পাঁচ থেকে ছটা কাগজপত্র জমা দিতে হবে। যেমন কাগজপত্রের মধ্যে যেটা আমি বলছি না সেটা হচ্ছে যেটা আপনি প্রথমেই ফর্মের সাথে চিটিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আপনার রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের একটা ফটো, সেটা আপনাকে চিটিয়ে দিতে হচ্ছে এবং তাই এর ডান পাশে টিক মার্ক দিয়ে দিতে হবে। আপনার স্বাস্থ্য সাথী কার্ডের যে রয়েছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স করবেন, তলায় সই করবেন এবং এখানে ডান পাশের ঘরটাতে টিক দিয়ে দেবেন। ঠিক একইভাবে আপনার আধার কার্ডের জেরক্স করবেন, আধার কার্ডের কপিও আপনাকে এই ফর্মের সাথে দিতে হবে, এই ডান পাশের ঘরটাতে টিক মার্ক দিয়ে দেবেন। এরপর যদি আপনি জেনারেল ক্যাটাগরি হন তাহলে আপনার ক্ষেত্রে আলাদা করে কোনো সার্টিফিকেট লাগছে না। আপনি যদি এসসি এসটি হন, আমি যেটা একটু আগে বলছিলাম যে এসসি এসটি কেউ যদি সিলেক্ট করে থাকেন তাহলে আপনাকে কিন্তু কাস্ট সার্টিফিকেটের জেরক্স আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে। তো ঠিক একইভাবে কাস্ট সার্টিফিকেটের জেরক্স আপনি দেবেন এবং এর ঘরের যে ডান পাশে রয়েছে এই জায়গাটায় টিক দিয়ে দেবেন। আর যেটা আপনি যে ব্যাংকের ডিটেলটা দিলেন, অর্থাৎ আপনার ব্যাংকের পাসবইয়ের একদম প্রথম পাতাটা, সেটার ছবি কিন্তু আপনাকে এখানে দিতে হচ্ছে এবং তার সাথে ছবি মানে অর্থাৎ আপনাকে জেরক্স দিতে হচ্ছে এবং এর ডান পাশের ঘরটাতে টিক দিয়ে দেবেন। এছাড়াও রয়েছে আদার্স প্লিজ স্পেসিফাই, এই জায়গাটা আর ডকুমেন্টস কোনো কিছু লাগে না, তো এই জায়গাটা ছেড়ে দেবেন। এরপর আরও ফর্মটার নিচের দিকে চলে আসছি আমরা। এরপরে আপনি যেদিন ফর্মটা জমা দেবেন, দেখুন এখানে একটা ডেট দেওয়া হয়েছে, এই ডেটটা ওখানে বসিয়ে দেবেন, তারিখটা বসিয়ে দেবেন যেদিন আপনি ফর্মটা জমা করছেন। আর ডান দিকে রয়েছে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তার সইটা এখানে করতে হবে। যদি কেউ সই করতে না পারেন তাহলে অবশ্যই আপনি বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। এরপর যে জায়গাটা দেখুন এখানে ডট ডট দেওয়া রয়েছে, এর যে নিচের অংশটা আমাদেরকেই ফিল আপ করতে হবে, আপনাকে এই নিচের অংশটা কেটে আপনার হাতে ধরিয়ে দেবে। কীরকম এখানে অ্যাকনলেজমেন্ট ফিল করতে হবে, মানে কি এখানে লেখা আছে আই, আপনি এই জায়গাটায় নিজের নাম লিখবেন, আমি আমার চ্যানেলের নাম এখানে লিখে রেখেছি। নিজের নামটা লেখার পর এবার এই জায়গাটাতে রয়েছে ডটার অথবা ওয়াইফ অফ। যদি আপনি অবিবাহিতা হন তাহলে ডটারের মাথায় দাগ দেবেন এবং এই জায়গাটাতে বাবার নাম লিখবেন। যদি আপনি বিবাহিতা হন তাহলে ওয়াইফের মাথায় দাগ দেবেন, ডান দিকে স্বামীর নাম লিখবেন। এরপর নিচের দিকে আপনি কবে ফর্মটা ফিল আপ করে জমা দিচ্ছেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। এরপর নিজের মোবাইল নাম্বার এখানে পুট করবেন বা লিখবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা এখানে বসাবেন এবং নিজের আধার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। এখানে যে যে তথ্যগুলি দেওয়া হলো এগুলো কিন্তু জাস্ট র্যান্ডামলি দেওয়া হয়েছে এক্সাম্পল আকারে বা উদাহরণ হিসাবে। এরপর একদম ফর্মের নিচের দিকে চলে আসবো, এই জায়গাটায় রিসিভড অন ডেট, এই জায়গাটায় আপনার কোনো কিছু করার দরকার নেই। যারা ফর্মটা জমা নেবে বা যারা আপনার ডেটাটা এন্ট্রি করবে বা অ্যাপ্রুভ করবে তারা এই জায়গাটা, অর্থাৎ অফিসের লোকজন এই জায়গাটাতে তাদের মতো কাজ করে নেবে। তো সিম্পলি এইভাবেই আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ফর্মটা আপনারা খুব সহজেই ফিল আপ করে নিতে পারেন। এরপরও যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই সমস্ত মহিলাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা এই ধরনের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।